বিশ্বের সেরা দশটি ভুতুড়ে স্থানের মধ্যে একটি হিসেবে ধরা হয় ভানগড় কেল্লাকে। এই কেল্লাকে কেন ভুতুড়ে হিসেবে ধরা হয় তার নির্দিষ্ট কিছু ইতিহাসও রয়েছে। রাজস্থানের প্রায় সমস্ত কেল্লায় ইতিহাস আর গল্পে ঠাসা। পুরনো রাজরাজরার কত রকম কাহিনী আজও ছড়িয়ে আছে প্রাসাদের আশেপাশে। কোথাও আজও শুনতে পাওয়া যায় ঘুঙুরের বোল, অন্দরমহল থেকে কোথাও বা ভেসে আসে অচেনা কণ্ঠস্বরের গুঞ্জন, কোথাও বা ঘোড়ার খুরের শব্দ শোনা যায় কান পাতলে। এসব নিয়ে জমে ওঠে ভূতের গল্প। তবে রাজস্থানের এই কেল্লা শুধু ভারতেই নয়, গোটা মহাদেশের সবচেয়ে ভুতুড়ে বাড়িগুলোর মধ্যে অন্যতম। ষোড়শ শতকে এই ভানগড় কেল্লা তৈরি করেন রাজা ভগবন্ত দাস। তিনি ছিলেন মাধো সিংহের কনিষ্ঠ পুত্র। নানা গল্প আজও ভেসে বেড়ায় কেল্লার বাতাসে। রাজস্থানের আর চার পাঁচটা দুর্গের থেকে এই দুর্গ আলাদা। অ্যাম্বার ফোর্ট যেখানে রাতের আলোতেই ফুটে ওঠে, সেখানে ভানগড়ে সূর্যাস্তের পর প্রবেশ নিষিদ্ধ হয়ে যায়। শোনা যায় বহু স্থানীয় বাসিন্দা এবং পর্যটক রাতের বেলা দুর্গের ভিতরে গিয়ে হারিয়ে গিয়েছেন, আর ফেরেননি তারা। এমনকি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই অঞ্চলে বহু সাইনবোর্ড টাঙিয়েছে এই নিষেধাজ্ঞাকে বলবৎ করার জন্য। এই দুর্গের সঙ্গে জড়িয়ে রয়েছে আরেকটি অভিশাপের কাহিনী। রত্নাবলী নামে ভানগড়ের এক রাজকুমারী ছিল। সিংঘিয়া নামে এক জাদুকর তার রূপে মুগ্ধ হয়ে রাজকুমারীকে বশ করতে চায়। জাদুকর ছিল শয়তানের উপাসক। তন্ত্রমন্ত্রের দ্বারা রাজকুমারীকে কাছে টেনে আনার ছক কষতে থাকে সে। কিন্তু কোনো উপায়ে এই ষড়যন্ত্রের কথা জেনে যায় রত্নাবলী। আর যায় কোথায়? বিচারে জাদুকরের মৃত্যুদণ্ড হয়, কিন্তু মারা যাওয়ার আগে সে এক ভয়ঙ্কর অভিশাপ দিয়ে যায় ভানগড়ের উপর। সেই থেকে এই দুর্গ অভিশপ্ত। জাদুকর বধের কিছুদিনের মাথায় রাজকুমারী খুন হয়ে যায় আততায়ীর হাতে। দুর্গটিকে ঘিরে নানা গা ছমছমে গল্প শোনা যায়। দুর্গে এসে নিরুদ্দেশ হয়েছেন বহু পর্যটক। শোনা যায় একবার নাকি দুটি ছেলে রাতে থাকবে বলে দুর্গে গিয়েছিল, তাদের আর খোঁজ পাওয়া যায়নি। আরেকবারের ঘটনা, তিনটি তরুণ থেকে গিয়েছিল রাতে দুর্গের ভেতরেই। ওদের মধ্যে একজন হাতে টর্চ থাকা সত্ত্বেও কুয়োর মধ্যে পড়ে যায়। বাকি দুজন ছেলেটিকে উদ্ধার করে বহাল তবিয়তে হাসপাতালের দিকে রওনা হয়েছিল, কিন্তু হাসপাতাল অবধি তারা পৌঁছাতে পারেনি। এক বীভৎস পথ দুর্ঘটনায় তিনজনই মারা যায়। যতই দুর্গ সুন্দর হোক, তাকে প্রাণভরে উপভোগ করা যায় না। সারাক্ষণ উদ্বেগ পর্যটকদের তাড়া করে ফেরে। দুর্গের ভিতরে ঢুকে পর্যটকেরা এই অস্বস্তি ও স্নায়ুর চাপে ভোগেন। কেউ কেউ অশরীরের উপস্থিতিও টের পান। ছায়ার মতো কিছু একটা তাদের অনুসরণ করে ফেরে। কথা বলেছেন বহু পর্যটক। প্রচণ্ড জনপ্রিয় এই দুর্গে তাই খুব বেশিক্ষণ কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বেশিরভাগ পর্যটকই। চোখের জলের কুয়ো। মূল দুর্গের ঠিক বাইরে একটি কুয়ো রয়েছে। কুয়োর জল বহুদিন আগে শুকিয়ে গিয়েছে। কুয়োর গোলাকৃতির বিশাল মুখটিকে ঘিরে রয়েছে পাথরের একটি দেয়াল। এর কয়েক কদম দূরেই দুর্গের দেয়াল। মধ্যবর্তী জায়গা জুড়ে বেশ কয়েকটি প্রাচীন গাছ। সেই গাছের ডালের ছায়া অদ্ভুতভাবে কুয়োর অদূরে এসে আর কুয়ো অবধি পৌঁছায় না। কুয়োর অন্যদিকে খানিকটা দূরেই রয়েছে সোমেশ্বর মন্দির। স্থানীয় লোককথায় বলা হয় যে একটা সময় প্রচুর লোক এই কুয়োতে দেহত্যাগ করেছেন। কথিত আছে যে শাসক রাজাদের পছন্দ করতেন না বা যাদের শাস্তি দিতে চাইতেন তাদেরকে ভানগড়ে নিয়ে এসে দুর্গ ও তার আশেপাশের গোলকধাঁধার মধ্যে রেখে যেতেন। রাত নামলেই এইসব লোকজন নিখোঁজ হয়ে যেতেন। মনে করা হতো এইসব অপছন্দের লোকজনকে পিছমরা করে এই কুয়োতে ফেলে দিয়ে কুয়োর মাথাটা লোহার পাত দিয়ে ঢেকে দেওয়া হতো। এখনও দিনের বেলায় এই জায়গাতে গেলে এই কুয়ো আপনাকে চুম্বকের মতো নিজের দিকে টানবে। কুয়োর আশেপাশে কোনো খাড়াই নেই, তা সত্ত্বেও কোনো এক মহাকর্ষ শক্তি যেন আপনাকে কুয়োর দিকে টেনে নিয়ে যাবে।
এ কথা আগে বলেছি যে বহু লোক এই দুর্গে রাত কাটানোর চেষ্টা করেছেন, কিন্তু এখন অবধি পেরে ওঠেননি কেউ, কেবলমাত্র একটি দল ছাড়া। স্থানীয়রা জানান, কয়েকটি কম বয়সী ছেলেপেলে আশেপাশের লোকেদের সমস্ত ওজর আপত্তি সত্ত্বেও সন্ধ্যের পর ভানগড়ের দুর্গে ঢোকে, কিন্তু মাঝরাতে এক নারীকণ্ঠের আর্তনাদে চমকে ওঠে তারা। এই আর্তনাদ উত্তরোত্তর এমন বেড়ে চলে যে ভয়ে দিশাহীন হয়ে ছোটাছুটি শুরু করে সবাই। এই সময় হঠাৎ তাদের মনে হতে থাকে চারপাশের দেওয়ালগুলো যেন ক্রমে চেপে আসছে। কোনো ক্রমে প্রাণ নিয়ে পালিয়ে আসে তারা। আর কোনোদিন দুর্গের মুখোমুখি হয়নি দলটির কোনো সদস্য। বিদেশি পর্যটকদের জন্য নিষিদ্ধ। ভারতের বাদবাকি ঐতিহাসিক স্থাপত্যে যেমন বিদেশি পর্যটকেরা প্রচুর ভিড় করেন, ভানগড়ে তাদের সংখ্যা অত্যন্ত নগণ্য। কেন? কারণ বিদেশি পর্যটকদের এই দুর্গ দেখার জন্য এক বিশেষ পারমিট লাগে। সরাসরি কোনো নিষেধাজ্ঞা না থাকলেও এর পারমিট পান হাতে গোনা কয়েকজন মাত্র। বিদেশি পর্যটকদের এই অঞ্চলে বেড়ানোর সুযোগ ভারতীয় সরকারই এভাবে দুঃসাধ্য করে তুলেছে। আগে এমনটা ছিল না। তবে দীর্ঘদিন থেকে নিখোঁজ হতে থাকা ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই বিদেশি পর্যটক হওয়ায় এই পথ বেছে নিতে হয়েছে। অশুভ নানা ঘটনার মোকাবেলার জন্য অলৌকিকের হাত থেকে বাঁচতে দুর্গের চারপাশে ধীরে ধীরে গড়ে উঠেছে বহু মন্দির। মনে করা হয় এই মন্দির অশুভ শক্তিকে বেঁধে রাখে। দুর্গে ঢোকার মুখে একটি হনুমান মন্দির পড়ে। দুর্গ চত্বরের ভিতরে রয়েছে আরও নানা মন্দির। স্থানীয় মানুষেরা বলে থাকেন, মন্দিরের জন্যই অশুভ শক্তির যাবতীয় কার্যকলাপ দুর্গের ভেতরেই সীমাবদ্ধ, নইলে আশেপাশের গ্রাম ছারখার হয়ে যেত। ভানগড় দুর্গের কাছেই রয়েছে একটা ছোট্ট গ্রাম, কিন্তু কোনো এক আশ্চর্য কারণে এই গ্রামের কোনো ঘরেই ছাদ নেই। গ্রামবাসীরা জানান, এই গ্রামে ছাদ থাকে না। যখনই কেউ ছাদ তোলার চেষ্টা করে বা তুলে ফেলে, সেই ছাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। বহুবার বহু লোক চাপা পড়ার পরে ওরা এখন আর ছাদ তোলার চেষ্টাও করেন না। কেন এমনটা হয় তার সদুত্তর দিতে পারেননি কেউ। এই সমস্ত নানা ঘটনা বছরের পর বছর ভানগড়ের বিভীষিকাকে আরও জোরালো করে তুলেছে। আদৌ ভূত আছে কি নেই তা তো যুক্তি বা বিশ্বাসের প্রশ্ন, তবে এই দুর্গে যে কিছু একটা নেগেটিভ শক্তি কাজ করে তা এক বাক্যে মেনেছেন বাঘা বাঘা সাহসীরা।